আপনার আমার আমল ক্ষুদ্র হোক, তা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে। সম্পর্ক রাখবো আল্লাহর সাথে, সম্পর্ক রাখবো কোরআনের সাথে, সম্পর্ক রাখবো ইসলামের সাথে, সম্পর্ক রাখবো ইমানদারদের সাথে, সম্পর্ক রাখবো আল্লাহ তাআলার ঘর মসজিদের সাথে। আর যারা এর সাথে ক্রোধ করবেন, এর সাথে যারা বিরাগভাজন হবেন, এর সাথে যারা আক্রোশ রাখবেন, মনে রাখবেন তারা ক্ষতিগ্রস্ত। বিষয়টি আমার ভালো করে বোঝাতে পারছি কিনা, গত জুমাতে বলেছিলাম আল্লাহ তাআলার সাথে ক্রোধ রাখবেন, আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, এর সাথে যদি ক্রোধ করি কোনো লাভ নাই, বরং আপনি আমি ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলার ক্রোধ, আল্লাহ তাআলার গুচ্ছা, আল্লাহ তাআলার রাগ যার উপরে অবতীর্ণ হবে, কশিনকালেও সে সফলতার মুখ দেখতে পারে না, পারবে না। আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে তারা কি আল্লাহর সাথে এবং রাসূলের সাথে যুদ্ধে লিপ্ত হতে চায়? এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। আল্লাহর সাথে আপনি ক্রোধ করে, আমি ক্রোধ করে কখনোই পারবো না। এরপরের কথা, আল্লাহ তাআলার বিধান আল কোরআনুল কারীম, এর সাথে আপনি গুসা করে কখনোই পারবেন না। দিনী ভাই, আপনার আমার কাছে একটু কষ্টদায়ক মনে হলেও বলতে চাই, আল্লাহ তাআলার ঘরের সাথে অনেকেই অনেক মানুষের সাথে রাগ করে আল্লাহ তাআলার ঘরকে বর্জন করেন। আমার এই মসজিদের মুসল্লির মধ্যে অনেকেই আছেন, দ্বন্দ্ব হয়েছে আপনার সমাজের সাথে, দ্বন্দ্ব হয়েছে আপনার প্রতিবেশীর সাথে, দ্বন্দ্ব হয়েছে আপনার ওয়াইফের সাথে, দ্বন্দ্ব হয়েছে আপনার একজন ঘনিষ্ঠ আত্মীয়র সাথে, অথবা আপনার কোনো জমি জমা নিয়ে, অথবা আপনার কোনো দুনিয়াবি স্বার্থ নিয়ে। কিন্তু আপনি আমি আপনার আমার শ্রেষ্ঠতম ইবাদতের জায়গা, সেই জায়গা হলো মসজিদ। আপনার ঘরের সাথে যে মসজিদ, আপনার সমাজের, আপনার জামাতের, আপনার এলাকার মসজিদ, সর্বাগ্রে আপনাকে প্রাধান্য দিতে হবে। এরপরে আপনি সালাত যেখানে পড়েন নিষেধ নাই, পড়তে পারেন, কিন্তু আপনার এলাকার লোকের সাথে আপনি আক্রোশবশত আপনার জামাতের মসজিদ ছেড়ে দিয়ে, আপনার এলাকার মসজিদ ছেড়ে দিয়ে আপনি মনে করবেন যে অমুক জায়গাতে গেলে আমি সবচেয়ে বেশি লাভবান হব, বরং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার হক আপনার এলাকার মসজিদের, এটাকে আপনাকে আগে গুরুত্ব দিতে হবে। আপনি যদি মসজিদে এসে আপনার এলাকার মসজিদে 10টি টাকা দান করেন, তাহলে আপনি অবশ্যই আপনার এলাকার মসজিদ আগে লাভবান হচ্ছে, এটা আপনাকে চিন্তায় রাখতে হবে। আপনার এই 10টি টাকা আপনি মসজিদের সাথে আপনি ক্রোধ করে অন্যত্র যেতে পারেন না। আপনার বুদ্ধি, আপনার স্মৃতিশক্তি আপনার এলাকার মসজিদের জন্য আগে খাটাবেন, এরপরে আপনি অন্যত্র চিন্তা করবেন। আমি এটা বলবো না যে অন্যত্র গেলে আপনি সওয়াব পাবেন না, বরং আপনার এলাকায় যখন আসবেন, ওই দূরে যে আপনি সালাত আদায় করার চেয়ে আপনার মসজিদে যদি সালাত আদায় করেন, আপনার সমাজের হক আদায় হবে, আপনার সমাজের প্রতিবেশীর সাথে দূর সম্পর্ক আপনার একদিন না একদিন চলেই যাবে। আর যদি আপনি আপনার প্রতিবেশীর সাথে রাগ করে, অথবা আপনার বাড়িওয়ালির সাথে রাগ করেই, অথবা কারোর সাথে আপনি রাগ করে আপনি মসজিদের সাথে সম্পর্ক ছিন্ন করেন, মনে রাখবেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং এগুলো কথা এই জন্যই বলছি, যাদের ঈমান আছে তারা এগুলোর প্রতি বেশি বেশি ভাবে, তারা আল্লাহ তাআলার কোনো নিদর্শন পাওয়ার পরেই আল্লাহ তাআলার দিকে তারা ঝুঁকে যায়। আমাদের মনে রাখতে হবে এ দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া চিরকাল থাকা যাবে না, এ দুনিয়া স্থায়ী জীবন নয়। এই সংকীর্ণময় জীবনে থাকবোই বা কতদিন? আর এখানে আমি কার সাথে গুসা করব? আপনার বাবার সাথে, আপনার মায়ের সাথে, আমার সন্তানের সাথে গন্ডগোল হতেই পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরশাদ করেছেন, কেউ যদি অত্যন্ত গুসা করেই থাকে, রাগ করেই থাকে, সর্বোচ্চ তাকে 3 দিন সময় দিয়েছেন। 3 দিনের মধ্যে রাসূল বলছেন তাকে সংশোধিত হতে হবে। তাকে 3 দিনের মধ্যে, 3 দিনের বেশি কথা বন্ধ করে থাকা যাবে না। আপনার প্রতিবেশীর সাথে, আপনার পরিবারের সাথে, অথবা আপনার অঞ্চলের কারোর সাথে যে ধরনের গোসাই হোক না কেন, সেগুলোকে পরিত্যাগ করে 3 দিনের মধ্যে সমাধা করে নিয়ে আপনাকে আমাকে চলতে হবে। না হলে মুমিন থাকা যাবে না, ইমানদার থাকা যাবে না, সে মুসলিম থাকতে পারে না। তার চরিত্রকে পরিবর্তন করতেই হবে। দিনী ভাইয়ের আমার, ইসলাম এমনিতে আসে নাই, এই পৃথিবীতে ইসলাম এসেছে অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে। আর যারা সত্যিকার অর্থে মুসলিম, আর মুসলিমদের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে মুমিন, প্রকৃত মুমিন তো তারাই যখন আল্লাহ তাআলার কোনো নিদর্শন তাদের কাছে আসে, তাদের হৃদয় কেঁপে ওঠে, মন বিগলিত হয়, আত্মা বিগলিত হয়। তারা আল্লাহর প্রেমে, তারা রাসূলের প্রেমে, আল্লাহ তাআলার জন্য তাদের মন একেবারে ব্যাকুল হয়ে ওঠে। এই সম্পর্কে সূরা আনফালের 1 থেকে 3 নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। কয়েকটি কথা এখানে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, রাসূলকে লক্ষ্য করে বললেন, ও রাসূল শুনে রাখো, ইয়াসআলুনাকা, তারা আপনাকে জিজ্ঞাসা করে, তারা আপনার কাছে জানতে চাবে, আনিল আনফাল, গনিমত সম্পর্কে, উদ্বৃত্ত সম্পদ সম্পর্কে, যুদ্ধের ময়দান থেকে প্রাপ্ত সম্পদ সম্পর্কে আপনার কাছে তারা জিজ্ঞাসা করবে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, হে রাসূল তুমি বলে দাও, কুল তুমি বলো, আল আনফাল যুদ্ধ লব্ধ সম্পদ, এটি লিল্লাহ আল্লাহর জন্য, ওয়ার রাসূল এবং রাসূলের জন্য। এরপরে আল্লাহ বললেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু, এই যে কথাটা বলছিলাম, ওয়া আসলিহু, তোমরা তোমাদের পরস্পরের মাঝে সংশোধন করে নাও, সংশোধিত হয়ে যাও। তোমাদের মাঝে যদি কোনো মতানৈক্য বা কোনো বিরোধ সৃষ্টি হয়, বিরোধ সৃষ্টি হলেই তোমরা সংশোধিত হয়ে যাও। ওয়াসলিহু জাতা বাইনিকুম, তোমরা পরস্পর পরস্পরের মাঝে সংশোধিত হয়ে যাও। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল, ওয়াতিউল্লাহ, তোমরা আল্লাহর ইতাআত করো। ইতাআত কার করতে হবে? আল্লাহ তাআলার। আতিউল্লাহ, আল্লাহ প্রথম বললেন আল্লাহর ইতাআত করতে হবে, প্রথমেই আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে। ওয়ার রাসূল, এরপরে আল্লাহ তাআলা বললেন তোমরা তোমাদের রাসূলের আনুগত্য করো, ওয়া রাসূলাহু, তার রাসূলের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বললেন যদি তোমরা মুমিন হও, মুত্তাকি হও, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। এ কথাগুলো আল্লাহ তাআলা বললেন।